তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে বিরিয়ানি থেকেই স্টার্ট করলাম ভিডিওটা, সবাই ফুল ভিডিও দেখো। তো বিরিয়ানিটা দাদা দিয়েছে আমাকে, মানে ওরা রামপুরহাট গিয়েছিলো, তার জন্য নিয়ে এসেছে, বৌদির একটা আমার একটা। তো চলো খাওয়া যাক। তো সত্যি দারুণ, মানে হাজি বিরিয়ানি দারুণ খেতে। কে কে খেয়েছো রামপুরহাট থেকে যারা দেখছো কমেন্ট করো। তো সত্যি খুবই সুন্দর খেতে, তো আমিও খেয়ে নিচ্ছি। তো চলো এখান থেকে ভিডিও স্টার্ট করা গেল। তো তোমরা কীরকম ভিডিও কন্টেন্ট দেখতে চাও প্লিজ কমেন্টে জানাও। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেওয়া হলো। তো দাদা বিরিয়ানি কিনেছিল, যে বিরিয়ানি দিয়েছে তাই খেলাম। আর আমি যে রান্নাগুলো করেছি, মানে আলু ফুলকপির তরকারি, পালং শাক, করলা আলু ভাজা, টক, তো ওইগুলো রাতে খাবো, রেখে দিলাম। আর ও গেল মামার বাড়ি, আমার মামার বাড়ি জগদ্ধাত্রী পুজো হয়, তো আজকে মনে হয় দশমী, বিশ্বরূপ আর জগদ্ধাত্রী একসঙ্গে হয়। তো ওরা গেছে, ও আর দাদা মিলে। তো আজ আসবে না, কাল আসবে। তো চলো, আর খাওয়া থেকে ভিডিও স্টার্ট করলাম। তো দেখতে থাকো রাত অবধি ভিডিওটা। তো কেমন হয়েছে কমেন্ট করো, আর প্লিজ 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 সাপোর্ট করো, পাশে থেকো। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটা জানাও আমাকে। তো চলো।
সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি আমরা। তো ওর দাদা, মানে আমার দাদা ওর মামা ফোন করেছিল ভিডিও কল, ওরা জঙ্গিপুরে আছে মামার বাড়িতে আমার। তো ওখানে মানুষ মানে কঙ্কাল সেজেছে, ভূত, যে থিমগুলো হয়, ভূত সেজেছে, তো সব সেজেছে, সেজে ওগুলো সব দেখাবার জন্য বাবুকে তো ভিডিও কল করেছে। তাই ও মনে করেছে যে ওর মামাকে আর বাবাকে ভূতে ধরেছে, তাই কাঁদতে কাঁদতে আবার ওই বাড়ি নিয়ে গেল। এত কাঁদছে যে চুপাতে পারা যাচ্ছে না। তো ওদেরকে ওকে বুঝাতে পারা যায় না যে ওগুলো মানুষ, ভূত না। ও সেই ভূত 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 করে কাঁদছে। তো ও ভিডিও করে আনতে বলেছি, যদি আনে তো তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো জঙ্গিপুরের সেরকম থিম। তো চলো চাটা করি আর চলো দেখে থাকো। কাঁদছে, শুধু কাঁদছে। ওরে ভূত নয়, মানুষ ওরা। তখন থেকে কেঁদে যাচ্ছে।
তো চা করে নিয়েছি। চা দিয়ে নিমকি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে খেতে। তো চলো চাটা খাওয়া যাক। আর আমি চা খেতে ভালোবাসি সন্ধ্যার সময়। তো চলো।
দেখো মুখ, হাত দেখি, হাত, এ হাত, এ হাত দেখি, এ হাত, নেল পালিশের অবস্থা আমার।
কি করেছো তুমি এটা?
তো আমি ভুলে গেছিলাম ভিডিও করতে, তো খেতে খেতে উঠে গেলাম বাবুর কাছ থেকে ফোনটা নিয়ে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার মেনু। তো চলো ডিনার করে নিই।
আমি খেয়ে চলে এসেছি, তো ও ঠাকমার সঙ্গে আসছে, আর ওরা তো মামার বাড়িতে আজকে আসেনি রাতে। তো চলো স্কিন কেয়ারটা করে নিই, তারপরে আমরা শোবো। তো চলো আজকের মতো টাটা বাই, আবার নেক্সট ডে তোমার সাথে দেখা হবে, ততক্ষণে বাই, আর সবাইকে গুড নাইট। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। আর চলো টাটা বাই। আর কি তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করো, আর আমার বাবুর ভিডিও যদি তোমাদের দেখতে চাও তো সেটাও কমেন্ট করো। প্রচণ্ড চন্ডাল হয়েছে, প্রচণ্ড। তো চলো টাটা বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে।